শেষ ট্রেনটা যদি ঠিক সময় আসে কিন্তু কখনো স্টেশনে থামে না, তাহলে সেটা যায় কোথায়? যদি জানালার ওপাশে দাঁড়িয়ে থাকা মানুষগুলো তোমার দিকেই তাকিয়ে থাকে কিন্তু চোখ পলক ফেলে না, তারা কি জীবিত? একটি ট্রেনে যদি প্রতি রাতে একই টিকিট কাটা হয় কিন্তু কোনো যাত্রী কখনো নামে না, তাহলে তারা আসলে কোথায় যাচ্ছে? আর যদি একদিন তুমি বুঝতে পারো এই ট্রেনটা তোমার জন্যই অপেক্ষা করছিল? এমন প্রশ্নে অনেক রহস্য জাগায়, তাই না? তাহলে পুরো গল্পটি শোনা যাক। রাত তখন প্রায় ১২টা ছুঁই ছুঁই। রেল স্টেশনটা এমন নিঃশব্দ যে মনে হচ্ছিল শব্দও এখানে এসে মরতে বসেছে। প্ল্যাটফর্ম নাম্বার ৭। এই প্ল্যাটফর্মে দিনের আলোয় কেউ আসে না, আর রাতে কেউ নামেও না। আমি আরিফ রহমান, রেলওয়ের হিসাব বিভাগের একজন সামান্য কর্মচারী। আমার কাজ শুধু একটাই, শেষ ট্রেনটির লগবুক মিলিয়ে দেখা। ট্রেন নম্বর NX-13, গন্তব্য উল্লেখ নেই, যাত্রী সংখ্যা সব সময় পূর্ণ, নামার সংখ্যা ০। প্রথম দিন ভেবেছিলাম ডেটার গণ্ডগোল, দ্বিতীয় দিন সন্দেহ, তৃতীয় দিন ভয়, কারণ ৩ রাত ধরে এক জিনিস বদলায়নি। ট্রেন আসে, দরজা খোলে, কেউ নামে না। সেদিন হঠাৎ করেই বিদ্যুৎ চলে যায়। স্টেশনের হলুদ আলো নিভে গিয়ে চারপাশে শুধু কুয়াশা আর অন্ধকার। তারপর একটা শব্দ, চাকায় লোহার কান্না। NX-13 ঢুকছে। এই ট্রেনটার একটা অদ্ভুত বৈশিষ্ট্য আছে, ইঞ্জিনের সামনে কোনো আলো জ্বলে না, তবুও সে অন্ধকার চিরে চলে আসে, যেন পথ সে আগেই জানে। দরজা খুলল। ভেতরে তাকিয়ে আমার বুকটা কেঁপে উঠল। সব আসন ভর্তি, মানুষে মানুষে ঠাসা, কিন্তু কেউ কথা বলছে না, কেউ নড়ছে না। সবাই জানালার বাইরে তাকিয়ে। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয়টা তখনই টের পেলাম, ওরা সবাই আমাকে দেখছিল। হঠাৎ একজন উঠে দাঁড়াল। একটি মেয়ে, সাদা শাড়ি, চুল খোলা। সে ধীরে ধীরে দরজার কাছে এলো, কিন্তু নামল না। আমার দিকে তাকিয়ে খুব নিচু স্বরে বলল, আপনি কি আজ নামবেন? আমি কথা বলতে পারলাম না। সে আবার বলল, কারণ একবার উঠলে আর নামার স্টেশন থাকে না। তারপর দরজা বন্ধ হল, ট্রেনটা চলে গেল। কিন্তু আমার হাতে তখনও একটা জিনিস রয়ে গেছে, একটা পুরনো ছেঁড়া টিকিট। টিকিটের তারিখ ছিল আজকের না, তারিখ ছিল ২০ বছর আগের। আর যাত্রীর নামের জায়গায় লেখা ছিল আমার নাম। সেই টিকিটটা আমি ছুঁড়ে ফেলতে চেয়েছিলাম, কিন্তু পারিনি। কাগজটা যেন আমার হাতের সাথে লেগে গিয়েছিল, ঠান্ডা, স্যাঁতসেঁতে আর অদ্ভুতভাবে ভারী। তারিখ ১৫ আগস্ট ২০০৬, সময় রাত ১২:১৭, ট্রেন NX-13। সেই বছর আমি তো কলেজে পড়ি, তাহলে এই টিকিট আমার হাতে এলো কিভাবে? পরদিন রাতে আবার আমি স্টেশনে এলাম। নিজেকে বোঝাচ্ছিলাম, সবই মানসিক চাপ, অতিরিক্ত কাজ, কল্পনা। কিন্তু প্ল্যাটফর্ম নাম্বার 7-এ পা রাখার সঙ্গে সঙ্গেই ঘড়ির কাঁটা থেমে গেল। ডিজিটাল বোর্ডে সময় আটকে আছে 12:17 AM, ঠিক গত রাতের মতো। কুয়াশা এবার আরও ঘন, হাওয়ায় যেন পোড়া লোহার গন্ধ। হঠাৎ পেছন থেকে একজন বয়স্ক কণ্ঠ, আপনি নতুন? আমি ঘুরে তাকালাম। লোকটার বয়স অন্তত 70, চোখের নিচে গভীর কালি, মুখে এমন ক্লান্তি যেন ঘুম তাকে বহু বছর আগে ছেড়ে গেছে। আমি এখানে কাজ করি, আমি বললাম। তিনি হালকা হাসলেন, কিন্তু সেই হাসিতে কোনো উষ্ণতা ছিল না। এই প্ল্যাটফর্মে যারা নিয়মিত আসে, তিনি ফিসফিস করে বললেন, তারা কেউ বেশি দিন থাকে না। আমি জিজ্ঞেস করলাম, এই ট্রেনটা NX13, এটা কি? তিনি চারপাশে তাকালেন, তারপর বললেন, এটা কোনো ট্রেন না, এটা একটা ফেরার পথ। নাসির উদ্দিন আমাকে নিয়ে গেলেন পুরনো রেকর্ড রুমে। ধুলোমাখা ফাইল, ছেঁড়া নথি আর এক ফাইলের গায়ে লাল কালি দিয়ে লেখা NX13 incident. তিনি বললেন, 2006 সালে এই রুটে এক ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে। রাতের শেষ ট্রেন, কুয়াশা, সিগন্যাল ফেল। ট্রেনটা আর কখনো গন্তব্যে পৌঁছায়নি। সব যাত্রী মারা যায়? আমি জিজ্ঞেস করলাম। তিনি মাথা নাড়লেন, না, তারা মরেনি, তারা নামেনি। আমার গলা শুকিয়ে এলো। তিনি একটি তালিকা খুললেন, যাত্রীদের নাম। হঠাৎ আমি থমকে গেলাম। শেষ পাতায় আরিফ রহমান। আমি চিৎকার করে উঠলাম, অসম্ভব, আমি তো তখন ট্রেনে ছিলাম না। নাসিরুদ্দিন ধীরে বললেন, ছিলে, কিন্তু নামার আগেই সময় বদলে গিয়েছিল। ঠিক তখনই স্টেশনের বাইরে থেকে ভেসে এলো একটা পরিচিত কণ্ঠ, আপনি সত্যটা জানতে চান? আমি ঘুরে তাকালাম। সেই মেয়ে, সাদা শাড়ি, চোখে ঘুম নেই, চুলে কুয়াশা লেগে আছে। সে বলল, এই ট্রেনে যারা ওঠে তারা সবাই এক ভুলের জন্য আসে। আমি ফিসফিস করে জিজ্ঞেস করলাম, আমার ভুলটা কি? সে আমার দিকে এগিয়ে এসে বলল, আপনি সেদিন কাউকে বাঁচাননি। হঠাৎ আমার মাথায় এক ঝলক স্মৃতি, রেল লাইনের পাশে একটা ভাঙা সাইকেল, একটা চিৎকার, আর আমি মুখ ফিরিয়ে নিয়েছিলাম।
NX13 থেমেছে, কিন্তু স্টেশন কাঁপছে না, ঘণ্টা বাজছে না, ঘোষণাও নেই। দরজাটা ধীরে খুলল, কোনো শব্দ ছাড়াই। ভেতর থেকে যে ঠান্ডা বাতাস বের হল তা শীতের না, ওটা ছিল অনুপস্থিতির ঠান্ডা।
আমি দেখলাম দরজার ওপর চকচকে অক্ষরে লেখা, আরিফ রহমান, যাত্রী নম্বর ৩২। আমি পেছনে তাকালাম। প্ল্যাটফর্ম ফাঁকা, নাসিরুদ্দিন নেই। কুয়াশার ভেতরে যেন পুরো স্টেশনটাই মুছে গেছে, শুধু সেই মেয়েটি দাঁড়িয়ে। সে বলল, এখনও সময় আছে, আপনি চাইলে উঠতে পারেন, অথবা সব মনে করতে পারেন। আমি জিজ্ঞেস করলাম, মনে করলে কি হবে? সে বলল, তখন আর উঠতে হবে না। সে আমার কপালে আঙুল ছোঁয়াল। পৃথিবী ভেঙে গেল। আমি আবার ২০০৬ সালে। রাত, বৃষ্টি, রেল লাইন। আমি মোটর বাইকে ফিরছি। হঠাৎ দেখি একজন মানুষ লাইনের পাশে পড়ে আছে, পা কাটা, রক্ত। সে বেঁচে ছিল। সে আমাকে দেখেছিল। সে হাত তুলেছিল। আমি থেমেছিলাম। তারপর আমি তাকিয়েছিলাম ঘড়ির দিকে, ১২:১৭, আর আমি চলে গিয়েছিলাম। দৃশ্য বদলায়। এবার হাসপাতাল। একজন তরুণী কাঁদছে, চোখ লাল, হাতে একটা রক্তমাখা টিকিট। ওই তরুণীই এখনকার মেয়েটি। সে বলল, ওটা আমার বাবা ছিল। আমার বুক ভেঙে গেল। আমি ভয় পেয়েছিলাম, আমি বললাম। সে মাথা নাড়ল, ভয় নয়, আপনি নিজেকে বাঁচিয়েছিলেন। সে আমাকে ট্রেনের ভেতর দেখাল। যাত্রীরা সবাই এমন মানুষ যারা এক মুহূর্তে কারো জীবন বদলাতে পারত, কিন্তু করেনি। এই ট্রেন শাস্তি দেয় না, সে বলল, এটা সুযোগ দেয়। আমি জিজ্ঞেস করলাম, সুযোগ কিসের? সে বলল, স্মৃতি নিয়ে বাঁচার অথবা স্মৃতি থেকে পালানোর। ট্রেনের ভেতর একটা আসন খালি, আমার জন্য। ডিজিটাল বোর্ডে লেখা উঠল, পরবর্তী স্টেশন অনন্তকাল। মেয়েটি বলল, আপনি যদি ওঠেন, আপনি ভুলটা ভুলে যাবেন, কোনো অপরাধ বোধ থাকবে না। আমি জিজ্ঞেস করলাম, আর যদি না উঠি? সে নিচু স্বরে বলল, তাহলে আপনাকে বেঁচে থাকতে হবে এই স্মৃতি নিয়ে।
দরজা বন্ধ হচ্ছিল। একটা ধাতব শব্দ, ট্রেন ছাড়ার শেষ সংকেত। আমি এক পা তুললাম, তারপর থামালাম। আমি উঠলাম না। আমি জানতাম এই ট্রেনে উঠলে কষ্ট থাকবে না, রাত থাকবে, কিন্তু ঘুমও থাকবে। কিন্তু নামহীন আর নির্দোষ হয়ে বেঁচে থাকা আর মানুষ হয়ে অপরাধ নিয়ে বেঁচে থাকার মধ্যে আমি দ্বিতীয়টাকেই বেছে নিলাম। আমি বললাম, আমি ভুল করেছি, কিন্তু ভুলটা মনে রেখেই আমি বাঁচতে চাই। ট্রেন কেঁপে উঠল।
মেয়েটি আমার দিকে তাকিয়ে রইল। তার চোখে প্রথমবার আমি কিছু একটা বদলাতে দেখলাম। এমনটা খুব কম হয়, সে বলল। শেষবার হয়েছিল ট্রেনটা প্রথম চলার রাতে। আমি জিজ্ঞেস করলাম, তাহলে যারা নামে? সে বলল, তারা শরীর নিয়ে নামে, কিন্তু আত্মা রেখে যায়। ট্রেনের ভেতরের মানুষগুলো এক এক করে উঠে দাঁড়াল। তাদের মুখ বদলাতে লাগল, অপরাধ, লজ্জা, ভয়। একজন বলল, আমি থামিনি। আর একজন, আমি দেখেও দেখিনি। তৃতীয়জন, আমি পারতাম। NX-13 আর্তনাদ করল। হঠাৎ মেয়েটি চিৎকার করে উঠল। তার শরীর আলোতে ভেঙে যেতে লাগল। সে বলল, আপনি নামেননি, তাই আমার কাজ শেষ। আমি জিজ্ঞেস করলাম, তুমি কি? সে হালকা হাসল, আমি প্রশ্নটা, যে প্রশ্নটা মানুষ নিজেকে কখনো করে না। তারপর সে মিলিয়ে গেল। হঠাৎ শব্দ ফিরে এলো। ঘড়ির কাঁটা নড়ল, ডিজিটাল বোর্ডের সময় বদলে গেল, 12:18 AM। 1 minute কেটে গেছে। NX-13 ধীরে ধীরে অন্ধকারে মিলিয়ে গেল। আমি জেগে উঠলাম আমার ঘরে। সব স্বাভাবিক, কিন্তু বালিশের পাশে একটা জিনিস, পুরনো ছেঁড়া টিকিট, পেছনে লেখা, সবাই ওঠে না, কেউ কেউ থেকে যায়।
প্ল্যাটফর্ম নম্বর 7 এখনও আছে, কিন্তু মানচিত্রে নেই। দিনের আলোয় ওটা একটা পরিত্যক্ত অংশ, ভাঙা বেঞ্চ, মরচে ধরা সাইনবোর্ড, কেউ নজর দেয় না। কিন্তু রাত 12:17 বাজলে স্টেশনটা শ্বাস নেয়। আমি রেলওয়ের চাকরি ছেড়ে দিয়েছি। এখন আমি শহরের প্রান্তে একটা ছোট স্বেচ্ছাসেবী সংগঠনের সঙ্গে কাজ করি। রাতের রাস্তা, দুর্ঘটনা, নিখোঁজ মানুষ। আমি কাউকে ফিরিয়ে দিতে পারিনি, কিন্তু কাউকে আর চোখ ফিরিয়ে নিতে দিই না। কারণ আমি জানি, একটা মুহূর্ত একটা ট্রেন বানিয়ে দিতে পারে। একদিন এক পুরনো কাগজপত্র ঘাঁটতে গিয়ে আমি একটা রেজিস্টার পেলাম। কাভার পৃষ্ঠায় লেখা, NX-13, যাত্রী তালিকা চলমান। শেষ পাতায় আমার নাম কাটা, তার নিচে নতুন নাম উঠছে। প্রতিটা নামের পাশে একটা সময়, 12:17। কয়েক মাস পর আমি আবার স্টেশনে গেলাম, প্ল্যাটফর্ম 7-এ। আমি জানি না কেন, কুয়াশা ছিল। হঠাৎ দূর থেকে চেনা শব্দ, চাকায় লোহার কান্না। NX-13 এলো, কিন্তু এবার দরজার উপরে আমার নাম নেই। আমি স্বস্তি পেলাম না, বরং ভয় পেলাম, কারণ দরজার পাশে নতুন লেখা, আপনার নাম এখনও লেখা হয়নি। ট্রেন ছাড়ার আগে একটা ঘোষণা ভেসে এলো। কণ্ঠটা মেয়েটার না, আমার নিজের। শেষ ট্রেন প্রস্তুত, যারা আজ থামবেন না তারা দয়া করে উঠে পড়ুন। NX-13 চলে গেল। আমি একা দাঁড়িয়ে রইলাম, কারণ আমি জানি এই ট্রেন কোনো রেল লাইনে চলে না, এটা চলে মানুষের বিবেকের ভেতর দিয়ে। আর প্রতি রাতে কারো না কারোর জন্যে একটা দরজা খোলে, কেউ নামে না।